2011 সালের সুনামির পর জাপানের ঈশিনোমাকি শহরে ট্যাক্সি চালকদের এমন কিছু প্যাসেঞ্জারদের গাড়িতে তোলার কথা সামনে আসে, বাস্তবে যাদের কোনো অস্তিত্ব নেই। একাধিক ট্যাক্সি চালক এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান। যদিও শুধু ট্যাক্সি চালক নন, সাধারণ মানুষের মধ্যেও এই ধরনের অশরীরীদের দেখার কথা শোনা যায়। এই ঘটনার কথা জাপানের পত্রিকা the Japan Times এবং আন্তর্জাতিক পত্রিকা দ্য গার্ডিয়ানেও প্রকাশিত হয়। নমস্কার, আমি আপনাদের হোস্ট সৌম্যজিৎ, আর আপনারা শুনছেন স্বল্প হলেও সত্যি। আজকের পর্ব ghostly taxi passengers of Ishinomaki. 2011 সালের 11ই মার্চ জাপানের তোহকু অঞ্চলে একটি ভয়াবহ ভূমিকম্প ঘটে, যার ফলে সৃষ্ট সুনামি ঈশিনোমাকি শহরকে প্রায় ধ্বংস করে দেয়। এই বিপর্যয়ে প্রায় 3000 মানুষের প্রাণ যায় এবং অনেকের দেহ কোনোদিনই খুঁজে পাওয়া যায়নি। এই ট্র্যাজেডির পর ঈশিনোমাকি শহরে কিছু অদ্ভুত আনক্যানি ঘটনা ঘটতে শুরু করে, যা ট্যাক্সি চালক তথা গোটা জাপানবাসীর মুখে ছড়িয়ে পড়ে। 2016 সালে তোহকু গাকুইন বিশ্ববিদ্যালয়ের একজন সমাজবিজ্ঞানের ছাত্রী ইউকো কুদো তার থিসিসের জন্য ঈশিনোমাকির ট্যাক্সি ড্রাইভারদের সাক্ষাৎকার নেন। তিনি প্রায় 100 জন ড্রাইভারদের সঙ্গে কথা বলেন এবং 7 জন ড্রাইভার এমন অভিজ্ঞতা শেয়ার করেন যা গোটা পৃথিবীর মানুষের মধ্যে চাঞ্চল্য তৈরি করে। সুনামির কিছুদিন পর থেকে ট্যাক্সি চালকরা রাতে অদ্ভুত যাত্রীদের তাদের গাড়িতে তুলতে শুরু করেন। একজন চালক, যিনি তার নাম প্রকাশ করতে চাননি, তিনি বলেন, এক রাতে এক তরুণী তার ট্যাক্সিতে উঠে বলেন, আমাকে মিনিমিহামায় নিয়ে যান। মিনিমিহামা ছিল সুনামিতে ধ্বংসপ্রাপ্ত একটি এলাকা, যেখানে আর কোনো বাড়ি বা মানুষের অস্তিত্ব ছিল না। ড্রাইভার অবাক হয়ে বলেন, ওখানে তো কিছুই নেই, আপনি যাবেন কোথায়? তরুণীটি শান্ত গলায় বলেন, আমি কি মরে গেছি? এই কথা শুনে ট্যাক্সি চালক ভয় কাঁপতে শুরু করেন আর পিছনে তাকিয়ে দেখেন সিটে কেউ নেই, সিট একদম খালি। কিন্তু ট্যাক্সির মিটার তখনও চলছিল, শুধু যাত্রী অদৃশ্য হয়ে গিয়েছিল। আরেকজন ড্রাইভারের গল্প আরও চমকপ্রদ। একজন যুবক তার ট্যাক্সিতে উঠে বলেন, আমাকে হিয়োরিয়ামায় নিয়ে যান। ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন। তিনি আগ বাড়িয়েই কৌতূহলবশত যুবকটির সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু কোনো উত্তর পাননি। যখন তিনি পিছনে তাকান, দেখেন সিট খালি, অথচ মিটারে ভাড়া উঠে গিয়েছিল, যেন কেউ সত্যি সেখানে ছিল। সেই ট্যাক্সি চালক বলেন, আমি জানি না এটা কি ছিল, কিন্তু আমার মনে হয় ওরা সুনামিতে মারা যাওয়া মানুষ, যারা এখনও বুঝতে পারেননি তারা মৃত। ইউকো কুদোর গবেষণায় আরও জানা যায়, এই অশরীরী ভুতুড়ে যাত্রীরা সবাই অল্প বয়সী তরুণ তরুণী ছিল। জাপানের সংস্কৃতিতে বিশ্বাস করা হয়, যারা হঠাৎ বা অস্বাভাবিকভাবে মারা যায় তাদের আত্মা পৃথিবীতে ঘুরে বেড়ায়, কারণ তারা তাদের মৃত্যু মেনে নিতে পারে না। ইশিনোমাকির এই ঘটনাগুলো এই বিশ্বাসের সঙ্গে মিলে যায়। কিছু ড্রাইভার বলেন তারা যাত্রীদের জন্য দুঃখ বোধ করতেন এবং কেউ কেউ তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনাও করতেন। এই ঘটনাগুলো কি সত্যি ভৌতিক ছিল, নাকি ট্র্যাজেডির পর মানুষের মনের ভয় আর দুঃখের প্রতিফলন? জাপানের শিন্টো এবং বৌদ্ধ ধর্মে বিশ্বাস করা হয়, যারা অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে তাদের আত্মা ইউরেই হয়ে পৃথিবীতে থেকে যায়। ইউরেই বলতে বোঝানো হয় দুঃখ বহনকারী আত্মা। ইশিনোমাকির এই ঘটনাগুলো এই বিশ্বাসের সঙ্গে মিলে যায়। কেউ কেউ বলেন সুনামির হঠাৎ ধ্বংসের কারণে অনেক আত্মা তাদের মৃত্যু বুঝতে পারেনি এবং তারা এখনও তাদের প্রিয়জন বা বাড়ি খুঁজে ঘুরে বেড়াচ্ছে। অন্যদিকে কিছু বিজ্ঞানী বলেন এই অভিজ্ঞতাগুলো হয়তো এক্সট্রিম ট্রমার ফল। সুনামির পর ইশিনোমাকির মানুষ এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে তাদের সাবকনশিয়াস মাইন্ড এই ধরনের ঘটনা নিজের মনেই কল্পনা করতে শুরু করে। কিন্তু একাধিক ড্রাইভারের একই ধরনের অভিজ্ঞতা এবং ট্যাক্সির মিটারে ভাড়া ওঠার ঘটনা এর বিশ্বাসযোগ্যতা আরও বাড়িয়ে তোলে।
আজকের পর্ব ghostly taxi passengers of Ishinomaki এখানেই শেষ হলো। আপনারা শুনছিলেন স্বল্প হলেও সত্যি, আর আমি আপনাদের হোস্ট সৌম্যজিৎ। এই চ্যানেলের আরও রহস্যময় ঘটনা শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পর্বটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধবের সাথে। পরের পর্বে আমরা আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে ফিরব। ততক্ষণ নিজেকে নিরাপদ রাখুন, আর রাতে গাড়ি চালানোর সময় অবশ্যই রিয়ার ভিউ মিরর দিয়ে পিছনের সিট চেক করতে ভুলবেন না, কারণ কোনো অশরীরী সহযাত্রী হয়তো আপনার সাথেই একই গাড়িতে তার পৃথিবীতে আপনাকে স্বাগত জানাতে এসেছে। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এমনও হয় সাথে থাকবেন।